তো আপনি গুনাহ করতে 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 আপনার বোঝকে ভারী করে দিয়েছেন। এই বোঝকে হালকা করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই রমাজান মাস। শয়তান থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই রমাজান মাস, এই সিয়াম। কাজেই রমাজান মাস আসার পরেও, সিয়াম না থাকার পরেও, তাহলে বলেন আপনার কি গুনাহগুলোকে আপনার কি এই মাথা থেকে নিচে নামাতে পারলেন, হালকা করতে পারলেন বোঝগুলো? কাজেই রমাজান মাস পাবেন, পেয়েছেন। এই যে দুদিন পরে রমাজান মাস চলে আসছে, কাজেই এখনই নিয়াত রেখেন যে আল্লাহ আমি আমি কোনোদিন রোজা ছাড়বো না। পূর্বে যা হয়ে গেছে ভুলে যান, আমি দশ বছর যাবত রোজা রাখিনি, পঞ্চাশ বছর যাবত রোজা রাখিনি, ভুলে যান, যা হয়েছে হয়ে গেছে। আগামীতে চিন্তা করেন, আগামী নিয়ে ভাবেন যে আমি ভুল করেছি, আল্লাহকে এসে বলেন আল্লাহ আমি বুঝতে পারিনি যে সিয়ামের রোজা কি মাহাত্ম্য, আমি না জানার কারণে আমি রোজাকে ছেড়ে দিয়েছি কোনো অবহেলার কারণে, বাহানা দিয়ে, আমি আর জীবনে কোনো রোজা রাখবো না। এই চিন্তা, এই কথা বলে আপনাকে মসজিদ থেকে উঠতে হবে। এই কথা বলে যদি উঠেন, যদি আপনার নিয়াত পরিষ্কার হয়ে যায়, আপনার দুটা রোজা রেখেও যদি মারা যান, আল্লাহ হয়তোবা আপনার এই রোজার বাদাউলাতেই আপনাকে জান্নাত দিতে পারে। কাজেই পূর্বে যা গুনাহ করেছেন, পূর্বে যা পাপ করেছেন ভুলে যান। মানুষ আপনার শয়তান আপনার অন্তরে ভরবে, রে আব্দুল সাত্তার, তুই তো অনেক গুনাহগার, তুই তো তুই তো এগারো মাস মানে মাসই গুনাহ করে আলি, এই মাসে তুই কি করবি বল, এই মাসে কি তোর গুনাহ ঝরবে? আপনার আপনার অন্তরে ভুল ভরে দিবে, চিন্তা ভাবনা ভুল ভরে দিবে যে না না এই মাসে তুই কোনো কাজ হবে না, এগারো মাস গুনাহ করে আলি, এই মাসে তোর ইবাদত নেই করে কোনো কাজ নেই। আপনি ভুলে যান। শয়তানকে পরাজিত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই মাস। শয়তানকে আপনার থেকে দূর দূরে সরার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই রমাজান মাস। কাজেই রমাজান মাসটাকে আপনি হাতছাড়া করিয়েন না। এই সিয়ামের মাস আসছে, সিয়াম রেখে আপনার এই এই তারাবি সালাত আদায় করেই এই রমাজান মাসটাকে কাটান। সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নেকি অর্জনের মাস হচ্ছে এটা, গুনাহ থেকে বাঁচার মাস হচ্ছে এটা। তো যাই হোক, শুনেন, আমার এটাই খুব অবাক লাগছে যে আর দু মিনিট আছে। দেখেন বিষয় হচ্ছে দু মিনিট শেষ হয়ে গেল। দেখেন আমি আপনাকে কঠিনভাবে বলি আর নরমভাবে বলি, বিষয় হচ্ছে কি জানেন, হয়তো কঠিনভাবে বললে খারাপ লাগছে শুনে। বলেন গত জুমার শেষের দিকে বললাম না, আপনার পা ধরা লয় যে আমি আপনাকে জুমার দিন আগে নিয়ে আসতে আসি নিয়ে আসি বলিনি? বিষয় তা নয়, আপনার পা ধরে যদি পায়ে যদি পানি দিয়ে আপনাকে নিয়ে আসে কিনা, যদি সুন্দরভাবে ওইভাবে যদি খুতবা দিই, আপনার অন্তরে যে মোহর মেরে দিয়েছে গো আল্লাহ, যে অন্তরে আপনার মোহর মেরে দিয়েছে, কাজ হবে?
আপনি বলছেন কঠিনভাবে বলছে মৌলভী সাহেব, সহ্য হয় না, নরমভাবে বললে ভালো হতো। তো নরমভাবে তো বললাম, বললাম না যে পায়ে পড়া যদি নিয়ে আসি তো আপনি পায়ে পড়া যদি নিয়ে আসার হতো নিয়ে আসতাম। তো বলেন কোন কাজে ব্যস্ত ছিলেন? দু মিনিট আগে এলেন, আমার যদি পাঁচ মিনিট বেড়ে যায় আপনি খালি ঘড়ির দিকে তাকাবেন, এটা অবাক করা কিছু নয়। আপনি ঘড়ির দিকে বারবার তাকাবেন, মৌলভী সাহেবের দু মিনিট আগিয়ে গেল। যদি সহ্য না হয় আপনি পরে বলবেও না যে মৌলভী সাহেব আপনি ঘড়িটা দেখতে পান না, এক জায়গায় হয়েছে। ও মৌলভী সাহেবের সাথে সাথে বলছে দেখতে পান না ঘড়ি, নামেন, এই কথা বলছে, এই কথা বলছে গো। চিন্তা করেন, কিয়ামত এসেই গেছে, আর বেশি দূরে নাই। ওই হারামখোর চায়ের দোকানে ঘন্টাকে ঘন্টা কাটিয়ে দেয়, কোনো বিরক্ত লাগে না, কোনো সমস্যা নেই। আমি আপনাকে আপনি আমি আপনাকে খারাপ ভাবে বলছি না, আপনাকে দুঃখ দেওয়ার জন্য বলছি না, আমি আপনাকে জোরহাত করে বলছি আগে যে আপনি বেদবি নিয়েন না কথাটা, যে ওই হারামখোর চায়ের দোকানে ঘন্টায় ঘন্টা কাটিয়ে দেয়, ওর বিরক্ত লাগে না। আমার যখন বক্তব্য পাঁচটা মিনিট বেড়ে যায় তখনই তার বিরক্ত লেগে যায়। আমি আপনার এখানকার কথা বলছি না, প্রত্যেকটা জায়গায় এক জায়গাতে এরকম হয়েছে, বললাম না কথাটা, যে মৌলভী সাহেবকে বলছি ডাইরেক্ট যে ঘড়ি দেখতে পারলাম না, নামেন বলছি, নামেন কাঠগড়া থেকে। কিয়ামত তাহলে বললাম না যে কিয়ামত চলে এসেছে। যদি আপনার বেনামাজিকে দায়িত্বে রাখেন, বেনামাজি যদি আপনার কমিটির লোক হয়, তাহলে কি সমাজ ভালো আশা করছেন, কি ভালো আশা করছেন বলেন? কাকে আপনি শিক্ষা দিবেন, কাকে জ্ঞান দিবেন? আমি আপনার এখানে দু মিনিট বক্তব্য যদি বেড়ে বেড়ে যায় তাহলে এই নিয়ে বলবে মৌলভী সাহেব খালি বাড়িয়ে দিচ্ছে সময়, খালি বাড়িয়ে দিচ্ছে, এই কথাই বলবে। আমি আপনার এখানের কথা বলছি না, প্রত্যেকটা জায়গাতে দেখে আসছি, দু মিনিট বেড়ে গেলেই বলে মৌলভী সাহেব দেখতে পান না দু মিনিট বেড়ে গেছে। যাই হোক, আমি আপনার কাছে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার পাঁচ মিনিট বেড়ে গেল আপনারা বলেন না, আলহামদুলিল্লাহ। অনেক কিছু আমি আপনাদের কাছ থেকে সুবিধা পেয়েছি, এটাই আমার, এটাই কিন্তু লক্ষণ ভালো, যে যেটুকু মনে মনে রাখছেন পরের কথা, কিন্তু ডাইরেক্ট বলতে পারছেন না, এটা খুব লক্ষণ ভালো। আরে রাজাকে পার্সোনাল, রাজাকে গালি দেওয়া যায়, রাজাকেও পার্সোনাল গালি দেওয়া যায়, কাজেই সামনাসামনি বলছেন না, এটা খুব লক্ষণ আপনাদের কাছ থেকে আমি ভালো পাচ্ছি যে বক্তব্য আমার পাঁচ মিনিট বেড়ে গেলেও কঠিন কঠিন কড়াকড়ি হাদিস কোরআন দিয়ে দলিল প্রমাণ দিয়ে কথা কঠিনভাবে বললেও আপনারা রাখছেন না, এটা আপনার লক্ষণ ভালো। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে আমি যদি আপনাদের এই মসজিদ থেকে ছেড়ে চলেও যাই, আমি আপনাদের কাছে এইটুকু আপনাদের জন্য নাম করবো। তাই অমুক জায়গাতে ছিলাম, আমি যেভাবে খুতবা দিয়েছি, কঠিনভাবে বলেছি, ওরা আমার এই এই ব্যাপারে আঙুল উঠায়নি।
এই ব্যাপারে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো সম্মানিত উপস্থিতি, যাই হোক দেখেন দু মিনিট বেড়েই গেছে, তো আরো দু মিনিট নিয়ে নিচ্ছি, বেদবি নিয়েন না। তো আমি যেটা বলছিলাম কোরআনের ব্যাপারে, আগামী রমাজান রমাজান চলে আসছে, ওই ব্যাপারে চলবে। তো আমি খালি কোরআনের ব্যাপারটা বলছি যে দেখেন রমাজান মাসে কোরআন যে পড়তে হবে না এগারো মাস তা নয়, এক মাস, বিশেষ করে রমাজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। ওই যে বলছিলাম হাদিসটা সহিহ বুখারী পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, কোরআন যে শিখে এবং শিখায় ওই হচ্ছে উত্তম মানুষ। কাজে কোরআন নিজে শিখার চেষ্টা করেন, আপনি না জানলেও আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, তাদের কোরআন শিখান। এই কোরআন কাল কিয়ামতের দিনে কি করবে জানেন? আপনার পক্ষে আল্লাহকে বলবে, আল্লাহ সারা রাত ধরে সারা রাত ধরে তাকে ঘুমাতে দিন, আমাকে সে তেলাওয়াত করেছিল, আমাকে তুমি তার জান্নাতে দাও। আর আল্লাহ ওই কোরআনের সুপারিশ কবুল করবে। এই সিয়াম, এই রমাজান বলবে, রোজা বলবে, আল্লাহ আমি তাকে যাবতীয় অন্যায় কাজ থেকে, অপরাধ কাজ থেকে, গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে আমি তার সারাদিন না খেয়ে আমি তাকে রেখেছিলাম, তাকে খানা পিনা তাকে বিরত রেখেছিলাম। আল্লাহ তুমি আমার সুপারিশ কবুল করো। এই রোজা, এই কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তার দুজন উভয়ের সুপারিশ কবুল করবে। তাহলে কোরআন পড়েন যে কোনো মূল্যে, শিখেন, শেখার চেষ্টা করেন, এক বছর লাগুক, দু বছর লাগুক, পাঁচ বছর লাগুক, এই কোরআন যারা সুস্থ শুদ্ধভাবে ভালোভাবে রিডিং সহ সুন্দরভাবে মাখরাজ সহ যারা তেলাওয়াত করতে পারে, তারা কাল কিয়ামতের দিনে সবচেয়ে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। যারা ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে তারা সম্মানিত ফেরেশতা তাদের সাথে থাকবে। আর যারা কোরআন তেলাওয়াত করে, চেষ্টা করে, কষ্ট করে করে পড়ার চেষ্টা করে, চেষ্টা রাখে কোরআন শিখবো, চেষ্টা করে কষ্ট করে করে হয়ে যাবো, তার জন্য ডাবল নেকি হবে। আমি যে তেলাওয়াত করছি, আমার যে এক লক্ষ এক, এক পার্সেন্ট নেকি আপনার দুই পার্সেন্ট হবে। আমি আপনি আমার থেকে বেশি পাবেন, কারণ আপনি কষ্ট করে করেছেন। কিন্তু আমি যদি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি, আমি সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবো। তো চেষ্টা রাখেন ভালোভাবে কোরআন তেলাওয়াত করার, কোরআন জানার চেষ্টা করেন। আপনি সব কিছু জানেন কিন্তু কোরআন জানেন না, এটা এর থেকে লজ্জার আর কিছু আছে? আপনি মুসলমান, আপনাকে যদি কেউ বলে কোরআন জানো, যদি না জানেন কি জবাব দেবেন বলেন, কি বলবেন? সম্মানিত